আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার ১ October ২০২৪। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। নির্বাচনের সময় নিয়ে ডক্টর ইউনূস বললেন, আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই হবে নির্বাচনের তারিখ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গত শুক্রবার ২৭ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণ শেষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ভয়েস অফ আমেরিকা বাংলাকে সাক্ষাৎকার দেন। ভয়েস অফ আমেরিকার জন্য সাক্ষাৎকারটি নেন আনিস আহমেদ। সেই সাক্ষাৎকারটি তুলে ধরা হলো। প্রশ্ন, গত ৮ আগস্ট আপনার দায়িত্ব গ্রহণের দেড় মাস পর এসে আমরা লক্ষ্য করছি যে সেনাবাহিনীর কমিশনড অফিসারদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এটার প্রয়োজনীয়তা কেন দেখা দিল? ডক্টর ইউনূস, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা চেষ্টা করছিলাম পুলিশকে দিয়ে করার জন্য, এটাই নিয়ম। কিন্তু পুলিশের মনোবল হারিয়ে গেছে। কারণটা হলো মানুষের সামনে গেলে তাদের কটু কথা শুনতে হয়। মাত্র কয়েকদিন আগে তারা ছাত্রদের মেরেছে, তাই তারা মানুষের থেকে দূরে দূরে থাকছে, মানুষের সঙ্গে তারা মিশতে চাইছে না। কাজেই আমাদের শান্তি শৃঙ্খলার যে শক্তি, সেটা তাদের মনোবল হারানোই হয়ে গেল। আমরা যেটা করলাম যে পুলিশের সবাই তো আর অন্যায় করেনি, যারা অন্যায় করেছে তাদের চিহ্নিত করব, তাদের শাস্তি হবে, বাকিরা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু এ প্রক্রিয়া তো একটা লম্বা প্রক্রিয়া, এটা তো হঠাৎ করে হচ্ছে না। ইতিমধ্যেই কিন্তু শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, নানা রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সমাবেশ হচ্ছে। বিশেষ করে আমাদের পোশাক শিল্প কারখানাগুলোতে শ্রমিকদের সন্ত্রাস দেখা গেল। সেগুলো নিয়ে মনে করলাম যে এভাবে চলতে দিলে তো এগুলো বাড়তে আরম্ভ করবে। তখন প্রশ্ন উঠল সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার জন্য। ওদের অনুরোধ করলাম, ওরা রাজি হলো। তারা বলছে আমরা তো আছি, কিন্তু আমাদের উপর কেউ পরোয়া করছে না, কারণ আমাদের ক্ষমতা নেই। আমাদের একটা ক্ষমতা থাকলে তখন হয়তো আমাদের গণ্য করতে পারে। তখন আমরা সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিলাম, কিন্তু একটা সীমিত সময়ের জন্য, ২ মাসের জন্য। সেভাবেই হয়েছে এ ঘটনা। প্রশ্ন, তাহলে আশা করছেন যে আগামী ২ মাসে পুলিশের যে সেবাটা জনগণের জন্য সেটা ফিরে আসবে? ডক্টর ইউনূস, আশা করি এ সময়টার মধ্যে তারা পারবে। তারাও দেখছে যে তারা দায়িত্ব পালন করতে পারছে না, সেই দায়িত্ব সেনাবাহিনী পালন করছে। এটা তাদের জন্য খুব সুখকর বিষয় না যে তাদের দায়িত্ব অন্যজন পালন করছে। মাঝখানে আনসার বাহিনীকে দিয়েও করা হয়েছিল, সেটাতেও কোনো কাজ হয়নি। কাজেই এভাবেই সমাধান করার চেষ্টা করছি।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
প্রশ্ন, আমরা জানি যে বাংলাদেশের এই সাম্প্রতিক গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন শিক্ষার্থীরা। আপনার সরকারে কি শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব রয়েছে? কিন্তু এটাও ঠিক যে শিক্ষার্থীরা দেশের নানান ক্ষেত্রে নানা প্রতিষ্ঠানে কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করছেন। তো শিক্ষার্থীরাই কি এখন দেশ পরিচালনা করছেন? কতটা ভূমিকা পালন করছেন? ডক্টর ইউনূস, করা তো উচিত, তরুণদের হাতেই তো ক্ষমতা যাওয়া উচিত। বুড়োদের তো কোনো কাজ নেই, বুড়োরা তো সব ভুল করে গেছেন এ পর্যন্ত। কাজেই চেষ্টা হোক যে তরুণেরা এগিয়ে আসুক, তারা দায়িত্ব নিক। তরুণরাও ভুলভ্রান্তি করবে, ভুলভ্রান্তি সংশোধন করবে নিজেদের। তাদের নেতৃত্বে তো এত বড় একটা কাণ্ড ঘটে গেল, কাজেই তাদের অবিশ্বাস করার তো কোনো কারণ আমি দেখছি না।
প্রশ্ন, তাহলে কি বলা যাবে শিক্ষার্থীরাই দেশ চালাচ্ছে? ডক্টর ইউনূস, চালানো উচিত বলছি, চালাচ্ছে কথা বলছি না, চালানো উচিত। তরুণদের হাতে ছেড়ে দেওয়া, এটা আমি সবসময়ই বলে আসছি। এ দায়িত্ব পালন করার আগে থেকেই বলছি, কারণ তরুণরাই নিজেদের ভবিষ্যৎ নিজেরা রচনা করবে। আমরা তাদের হয়ে যেটা রচনা করব সেটা ঠিক হবে না। তাই আমি আবারও মনে করি শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বে তরুণদের হাতে দায়িত্ব দিয়ে দেওয়া ভালো। প্রশ্ন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ সম্পর্কে আমরা আপনার সরকারের কাছ থেকে এখন পর্যন্ত পরিষ্কারভাবে কিছু শুনিনি। আপনি জাতির উদ্দেশ্যে দুটো ভাষণ দিয়েছেন, কিন্তু সেখানেও জানতে পারিনি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে আগামী 18 মাসের মধ্যে নির্বাচন হতে পারে। তাহলে কি ধরে নেব যে আপনার অন্তর্বর্তী সরকারের মেয়াদ হতে যাচ্ছে আগামী 18 মাস পর্যন্ত? ডক্টর ইউনূস, আপনি ইচ্ছে করলে সেটা ধরে নিতে পারেন, কিন্তু সরকারের মতামত তো সেটা নয়। সরকার তো কোনো মত দেয়নি এ পর্যন্ত। কাজেই সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকেই বলতে হবে। সরকার না বলা পর্যন্ত তো সেটা মেয়াদ হচ্ছে না। প্রশ্ন, সরকার বলতে তো আপনাদেরই। ডক্টর ইউনূস, হ্যাঁ, আমাদেরই বলতে হবে। আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই হবে নির্বাচনের তারিখ।
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।